নমস্কার বন্ধুরা, আমি প্রভাত আবারও চলে এলাম একটা লং ভিডিও নিয়ে। তো কেউ প্লিজ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। সবার কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখবেন। তো কিছুদিন আগে আমি আমার ফ্যামিলি নিয়ে চলে গিয়েছিলাম আমার মামা শ্বশুর বাড়িতে এবং সেখান থেকে চলে গিয়েছিলাম হেঁড়িয়াতে। হেঁড়িয়াটা হচ্ছে পূর্ব মেদিনীপুরে। কারণ হেঁড়িয়ার এক নার্সিংহোমে আমার শালির হাজব্যান্ডের পায়ের লিগামেন্ট সরে গিয়েছিলো, তো সেখানে অপারেশন হয়েছিল, তো তাকে দেখতে গিয়েছিলাম। তো মাতঙ্গিনী নার্সিংহোম নার্সিংহোমটার নাম। আমি, আমার মিসেস এবং আমার মেয়ে এবং আমার মামি শাশুড়ি, এক মামি শাশুড়ি হয়, আর আমার ছোটো মামা শ্বশুর। কারণ ছোটো মামাবাবু নার্সিংহোমটা চিনতো, তাই ছোটো মামাবাবুকে নিয়ে যাওয়া, কারণ আমি তো চিনি না ওখানে সেরকম। তো চলে গেছিলাম আমরা হেঁড়িয়া। এই যে হেঁড়িয়ার রাস্তা, এবং রাস্তার ধারে দেখুন কত সুন্দর সুন্দর মূর্তি বানানো হচ্ছে, অপূর্ব হাতের কারুকার্য তাদের, খুব সুন্দর সুন্দর মূর্তি বানানো হচ্ছে। এবং হেঁড়িয়ার মেন রোডেই এই নার্সিংহোমটা। তো যাই হোক, ভেতরে সেরকম ক্যামেরা অ্যালাউ ছিল না বলে ভেতরে আর কিছু ভিডিও বা ফটো তুলতে পারিনি। তো দেখা হয়ে গেছে সরুর সাথে, এবং দেখে আমরা বেরিয়ে গেছিলাম। এই যে আমার শালি, আমি শাশুড়ি, মিসেস ও মেয়ে। আর এই যে নার্সিংহোমটা। তো নার্সিংহোমের পাশে একটা খাবারের দোকান ছিল। আমার শালি, মিসেস এবং আমার মামি শাশুড়ি কিছু জিনিস কিনছিল, কারণ সকালে কিছু তেমন কিছু খাওয়া হয়নি, খুব খিদে পেয়েছিল। এই যে আমার শালি এবং মামি শাশুড়ি, পাশে মিসেস আছে। তো ছোট্ট একটা ভিডিও ক্লিপস তুলে নিয়েছিলাম। যাই হোক, আর এই যে আমার মেয়ে টোটোতে চড়ে বসেছে, সে কিছুতেই টোটো থেকে নামবে না, তাকে বহুত কষ্টে বলে বলে নামানো হলো, কারণ বাড়ি যেতে হবে। আর প্রচুর দুষ্টুমিও করছিল। তো শালি সাহেবা রাত্রেবেলা ছিল, ও থাকবে, আমি জাস্ট দেখা করেই বেরিয়ে যাবো আর কি। তো দেখা তো হয়ে গেছে, আমরা নার্সিংহোম থেকে বেরিয়ে গেছি এবং সবার একটু খিদে পেয়েছিল, তাই কিছু কেনানো হয়ে গেল, একটু খাবো। তারপরে সেখান থেকে চলে গেলাম বাজকুলে। বাজকুলে আমার মামিমা মানে মাসি।
আর দিতে হবে না। হুম হুম মিষ্টি মিষ্টি দিচ্ছি না, এটা খাওয়া ভালো। আরে দাঁড়া না, সেটা তো এত বড় তোর একটুখানি খা তো। এত কে হবে?
খাই যাও তাড়াতাড়ি চলো, আমি খেয়ে নিই, আমি হাত দিয়ে।
আজকে চলে যাবো।
হ্যাঁ।
আমার মেয়ে খাবে নি, তোমাকে চেয়ার আনতে হবে, সে 14টা চেয়ার টেনে
লে।
সে ঘর সে ঘর দিয়ে আসতে পারতো।
ওই দিকে যাবে না।
আইসো কাই লুবো আইসো।
লেবুগুলো দাও, কত হয়েছে?
না আসবি আমি খেয়ে নিচ্ছি। তুই তরমুজ খাবি না? নে, এই যে বড়টা নে।
চলো হয়ে গেছে।
মামা এই যে এটা একটু নে। মিষ্টি কিছু
তো আমরা চলে গিয়েছিলাম তারপরে বাজকুলে আমার এক মাসি শাশুড়ির বাড়িতে। মাসি শাশুড়ির চোখের অপারেশন হয়েছিল, তো দুজনকেই রথ দেখা কলা বেচা দুজনকেই দেখা হয়ে গেল। তো মাসি শাশুড়ির বাড়িতে যাওয়ার ফলে প্রচুর আয়োজন করেছিল, টেবিলের সামনে প্লেটে ছিল নানা রকম ফল মিষ্টি। তো দুপুরে থাকার কোনো প্ল্যান ছিল না, তারা ওরা খুব জোর জোর করছিল, বাট আমরা থাকলাম না, কাজ ছিল কিছু, তো আমরা চলে গিয়েছিলাম বাড়ি।
আছে
কারণ প্রথমবার গিয়েছিলাম তো তাদের বাড়ি, তো খুব জোর করছিল, বৌদিও করছিল, তো থাকা পসিবল হয়নি, যেহেতু বাড়ি ফিরতে হবে আমাদের।
জলই তো নাই। ওই এদিকে আয়।
তো দেখুন এই হচ্ছে মাসির দুই নাতি। তো বড়টা খুব শান্ত আর ছোটরা সেরকম বিচ্ছু, প্রচুর বিচ্ছু। তো যাই হোক, চারদিকে একটু ভিডিও তুলে নিচ্ছিলাম। তো বৌদিরা ভাড়া বাড়িতে থাকে, কারণ বৌদিদের বিশাল বড় বাড়ি আছে। দাদা যেহেতু স্কুল টিচার আর বৌদি যেহেতু স্কুল টিচার, সেই জন্য তারা রোডের পাশেই চলে এসেছে, কারণ যাওয়া আসা যাতায়াতে খুব অসুবিধা হয় বৌদির। তো দাদার ঘরের পাশেই দাদার স্কুলটা, যে স্কুলে পড়তো দাদা সেই স্কুলেরই টিচার, কিন্তু বৌদি তো অনেক দূরে, সেই জন্য বাজকুলে বাস স্ট্যান্ডের কাছেই বৌদিরা বাড়ি ভাড়া নিয়েছিল, তো ওখানেই থাকে এখন। তো এটা হলো বাড়ি, পিছনে আমার পেছনে যেটা হচ্ছে ওটা হচ্ছে বাড়ি। এই যে আমার মামা শ্বশুর ঘুরছে আমার পেছনে। আর বাড়ির পেছনে ঠিক একটা ছোট্ট পুকুর আছে, আর পুকুরে দেখো কত ছোটো ছোটো মাছ। আর পুকুরের সাইডে নানান রকম গাছ, আম গাছ, তাল গাছ, কাঁঠাল গাছ, তারপর বেল গাছ, লেবু গাছ, নানা রকম গাছ। যেহেতু গ্রামে, তো গ্রামে তো প্রচুর গাছ হয়, সবুজ, চারদিকে সবুজ সবুজ নানা রকম গাছ হয়। এই দেখুন পুকুরে কত ছোট ছোট মাছ,
তুমি একটা দোকানে একটা বিস্কুট কিনা উঠিয়ে দিয়ে দাও, ঝাঁক ঘুষে দি।
তো খুব ভালো লাগছিল।
এই সব
ওরা দেখাচ্ছিল, ওরা মাছকে বিস্কুট দিচ্ছিল, যেহেতু একটু দিলে খাবার দিলে মাছের অনেক দূরে মানে দৌড়ে আসবে পারে।
চলো।
বলছি।
এই দেখুন চারদিকে খালি গাছ আর গাছ, সবুজ আর সবুজ। তো এই জন্যই গ্রামকে খুব ভালো লাগে, কারণ গ্রামের প্রকৃতিটাই আলাদা। গ্রামের চারদিকে খালি যেদিকে চোখ যাবে সেদিকে খালি সবুজ আর সবুজ। তো এই যে আমাদের যাওয়ার টাইম হয়ে গেছে, মামাবাবু গাড়ি বার করছিল এবং আমাকে তাড়া দিচ্ছিলো। আমি যেহেতু ভিডিও করছি, আমার মিসেস আমাকে তাড়া দিচ্ছে, বকছে যে ঘরে যেতে হবে, তাড়াতাড়ি চলো, কারণ বাড়ি ফিরতে হবে, আবার খড়গপুর ফিরে আসতে হবে।
এই যে আমার মেয়ে আমাকে দেখে এবারে পুকুরে এসছে মাছ দেখার জন্য, এবং সেই দাদারাও, তাদের দাদারাও এসছে বোনকে মাছ দেখানোর জন্য।
দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো, তুমি দাঁড়াও মাম্মা, দাঁড়া। এদিকে তাকা, আমার দিকে তাকা।
তো সেদিন মেসো আর দাদা ছিল না, ওরা বাড়িতে গিয়েছিল, মাসি আর বৌদি ছিল। যতটুকুনি আয়োজন ওই বৌদি আর মাসি করেছে। তো দেখুন এই যে পুকুরে বিস্কুট দিয়ে দিচ্ছে বাচ্চারা, মাছ যদি অনেক আসে পারে, তো মাছ প্রচুর এসেছিলো।
আরো বড় আছে মা, আশা বড় আছে একটু
অজস্র ছোটো ছোটো মাছ পুকুরে
দেখছো।
বিস্কুট খেতে এসেছিলো। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে।